আমি এসে আমি আপনার কাজটা করে দেব। আচ্ছা ঠিক আছে।
এই, কিভাবে কাজ করতে হয় জানোস না? খ্যাত যত সব। কি করছিস? আমার এত সুন্দর শাড়িটা নোংরা করে দিছিস।
আমি দেখতে পারি নাই।
তোর আঁচল দিয়ে আমার শাড়ি ধরতেছিস, তুই জানিস আমার এই শাড়ির দাম কত?
তুমি কারে থাপ্পড় মারলা?
কারে থাপ্পড় মারছি? একটা বস্তি অশিক্ষিত খ্যাত মহিলাকে থাপ্পড় মারছি। মনটা চায় একটা থাপ্পড় মেরে বুঝাই।
চুপ! তুমি কারে খ্যাত বলতেছ, কারে বস্তি বলতেছ? তুমি জানো উনি কে?
কে আর হবে এখানে? কেউ একজন হবে।
শোনো, তুমি যার গায়ে হাত তুলছো সে কিন্তু আমার মা।
কি, এই গেও মহিলাটা তোমার মা?
হ্যাঁ, উনি আমার মা, যে আমার 10 মাস 10 দিন পেটে ধরছে। কেন অবিশ্বাস হচ্ছে? মাকে নিয়ে কি মিথ্যা কথা বলে? মিথ্যা কথা বলে?
তোমার মাথাটা তো ঠিক আছে? এগুলো তুমি কি বলতেছো? এই খ্যাত মহিলা আমার তোমার মা? অসম্ভব, আমি এটা কোনোদিনই বিশ্বাস করি না।
তোমার কি মনে হয়? কি মনে হয় তোমার? আমি কি আমার মায়ের অস্বীকার করছি? অস্বীকার করি না, বরঞ্চ আমি আরো বুক ফোলায় বলতে পারি, গর্ব করে বলতে পারি, কৃষি কাজ করে এই মহিলাটাই আমার মা।
তুমি তো কোনোদিন বলো নাই তোমার মা যে খেতে কাজ করে, কৃষি কাজ করে। যখন প্রেম করছিলা খুব তো বড় বড় কথা বলছিলা, বড় চাকরি করো। আর আমি ভাবছি কি বড় চাকরি করো তার মানে নিশ্চয়ই বড় লোক। আসো গ্রামে, গ্রামের মধ্যেও তো মানুষের সুন্দর বাড়ি টাড়ি থাকে, তারপর হচ্ছে গিয়ে রাস্তাঘাট সুন্দর হয়। তো মা যে কৃষক, এটা তো আমি কোনোদিনও কল্পনা করি নাই। আয় হায়, আগে জানলে তো আমি তোমার বিয়ে করতাম না। ছি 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 ছি, আমার শাশুড়ি কিনা কৃষি কাজ করে। হ্যাঁ, এই তুমি জানো কালকে আমার বাবা আসবে? আমার বাবা যদি এসে দেখে যে আমার শাশুড়ি মানে তোমার মা কৃষি কাজ করতেছে, আমার মান সম্মান কোথায় থাকবে? আমার বাবা তো আমাকে বাড়ি থেকে নিয়ে যাবে। আর আমি একটা জিনিস বুঝলাম না, মহিলা মানুষের কেন কৃষি কাজ করতে হবে? হ্যাঁ, মহিলা মানুষের কেন কৃষি কাজ করতে হবে? অন্য কোনো কাজ নাই? আচ্ছা, কাজই বা করবে কেন? তুমি যেহেতু চাকরি বাকরি করো, তার তো কাজ করার কোনো প্রশ্নই আসে না।
দেখো, আমার মা তোমাদের মতো শহরের না, শহরের মেম সাহেব না যে দুপুর 12টা বাজে ঘুম থেকে উঠবে। হ্যাঁ, আমার মা কৃষি কাজ করে, আর গ্রামের মানুষরা কাজ করতেই পারে, নিজের কাজ নিজে করতেছে। এই যে কাজটা দেখতেছো, যে ক্ষেতে কাজ করতেছে, সেটা আমাদের ক্ষেত। আর নিজের কাজ নিজে করলে লজ্জা কিসের? সে তো পুরুষ আর মহিলা কি সবাই কাজ করে। আমি বুঝলাম না, আমি বুঝলাম না, এতক্ষণ তো তুমি ভালোই ছিলা, এখন হঠাৎ করে তুমি এমন হয়ে গেলে কেন? তুমি তো আগে এমন ছিল না, হঠাৎ করে আমার মারে দেখার পরে তুমি এমন হয়ে গেলে কেন? দেখো, তুমি কিন্তু বেশি রিয়েক্ট করতেছো।
রিয়েক্ট? তুমি রিয়েক্টার কি দেখছো? আর আমার বাবা মাইনা নেওয়া তো পরের কথা, এখন তো আমি তোমাকে মাইনা নিব কিনা এটাই আমি ভাবতেছি। আর তোমার কি মনে হয় এই কৃষকের বাড়িতে এসে আমি তোমার সাথে একই ছাদের নিচে থাকবো, তা আবার এরকম ধরনের পরিবেশে? তোমার মা যে কিনা কৃষক, তা আমার ভালো করে বুঝে হয়ে গেছে তোমাদের ঘর বাড়ি কেমন হবে। আমার তো ভাবতেই অবাক লাগতেছে। আগে জানলে আমি জীবনেও এখানে আসতাম না। ছি, আমার মান সম্মান সব শেষ।
আচ্ছা তুমি আমার একটা কথা বলো তো, আমি কি তোমারে বলছি যে আমার মা আমেরিকাতে থাকে, সুইজারল্যান্ডে থাকে, অফিসে চাকরি করে? আমি তো তোমারে বলছি যে আমার মা গ্রামে থাকে, সাধারণ একজন মহিলা। বলছি না তোমাকে আমি? বলছি কিনা বলো?
ঠিক আছে, তুমি গ্রামে থাকে বলছো, কিন্তু এটা তো বলো না তোমার মা কৃষি কাজ করে, খেতে কাজ করে। এই গ্রামে তো আরো মহিলারা আছে, আরো তো মহিলারা থাকে, কিন্তু এর মতো দেখো কি অবস্থা, কি কাপড় পরছে, কি কাদা মাটি, ছি! আমার তো আমি নিতে পারতেছি না এগুলা। জাস্ট আমি ভাবছিলাম তুমি যাই হোক তোমার মাকে পরিপাটি করে রাখছো, গ্রামের মহিলা পরিপাটি থাকে, পান চাবায় সুন্দর মতো থাকে। আমি তো ভাবছিলাম আমার শাশুড়ি তেমনই হবে। আমি যদি আগে জানতাম আমার শাশুড়ি কৃষি কাজ করে, এরকম খ্যাত একটা বস্তি মহিলার মতো থাকে, তাহলে আমি জীবনও তোমাকে বিয়ে করতাম না, আর এই বাড়িতেও জীবনও আসতাম না।
আচ্ছা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা বলবা? এখানে এই গ্রামে তোমারে মানুষ না চিনতে পারে, আমারে কিন্তু চিনে। কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু মান সম্মানটা আমার যাবে, আমার মার যাবে। চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো, আসো।